আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমাগো বাড়ির সবাই মিলে আমরা বিরিয়ানি পিকনিক করছিলাম। এরপর একটা ট্রলার ভাড়া কইরা নদীর পাশে যে চর আছে চরে যাইয়া খাওয়া দাওয়া করছিলাম। তো কিভাবে কি করছি আজকে আপনাগো লাগে তাই শেয়ার করবো। তো প্রথমে তো দেখতেই পাচ্ছেন আমরা মাংসটা আগেই কষাই নিচ্ছি, তারপর আবার এই যে চাল সিদ্ধ করতে দিয়া দিছি। তো আমরা রান্না করবো হয়েছে যে kacci briyani. তো এরপর আবার মাঝে আমি একটু শসা, পেঁয়াজ, মরিচ এগুলা ভালোভাবে কাইটা লইছি যে পরে তাড়াহুড়া না লাগে। তো এদিকে আবার আমাগো ভাতটা সিদ্ধ হয়ে গেছে চাল, তো এইগুলো আবার গড় দেওয়া যাবে না, এই জন্য আমি আবার নামাইয়া নিচ্ছি, এইভাবে আস্তে আস্তে করে নামাই নিচ্ছি। তো এরপর আবার আমাগো বাড়ি আমার একটা ফুপু ছিল, উনি আবার এইভাবে মিক্স করে দিতেছিল। আমাগো বাড়ি যারা যারা আমরা পিকনিক খাইছি সবাই অনেক আলসা ছিল, কাম কাজ তেমন বেশি কেউ করে নাই, আমারই বেশিরভাগ বেশি কাজ করতেছিল, এই জন্য ভালোভাবে ভিডিও করতে পারি নাই। মাঝখান দিয়ে মাঝখান দিয়ে একটু ভিডিও করছি, তো পুরাটা করতে পারি নাই। সবাই আর কি বইসা ছিল, ওইভাবে কাজ করতেছিল না, আর আমি আমার একটা ফুপুই বেশি কাজ করছি। তো এই তো প্রায় হয়ে গেছে। আর এই কাচ্চি বিরিয়ানির মধ্যে যে আলু দেয়, এই আলুটা আমার অনেক বেশি পছন্দ। তো যখন ভিডিও এডিট করছি তখন আমার দেখতে দেখতে খাইতে মন চাইতেছিল। আর বিরিয়ানিটা রান্নাও মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছিল। তো বিরিয়ানি দম দেওয়ার জন্য আমরা আবার একটু আটা গুলে নিতেছিলাম। তো এদিকে আবার ডিম হয়ে গেছে, তো ডিম দিয়া দিতেছিলাম। তো ডিম টিম দিয়ে একসাথে আমরা দমে বসাই দিব। তো দমে বসাই দেওয়ার জন্য আটাটা পাশে আগে লাগাই রাখছি, পরে আর কি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই পাশে আবার একটু মানে উপরে দিয়ে একটু কয়লা দিয়ে দিতেছিলাম যাতে তাপটা একটু ভালোভাবে পায় উপর নিচ, এই জন্য। তো হে রান্নাবান্না শেষ, সবাই আমরা রেডিমেডি হইয়া চলে যেতেছি নদীর পার। তো এই তো আমাকে ট্রলার আইয়া পড়ছে, তো এখানে আমরা যাব। এদিকে আবার আমাদের প্লেট, কোক সব কিছু একসাথে লইয়া লইছি। এদিকে আমি আবার একটু ঢং করে হাঁটতেছিলাম। তো অনেক রোদ ছিল, কিন্তু ট্রলারে ওঠার পরে অত বেশি রোদ গায়ে লাগে নাই, কারণ অনেক বাতাস ছিল। আর যাই হোক, সব কিছু মোটামুটি ভালোই লাগতেছিল। নদীর পাড়ে অনেক বেশি বাতাস ছিল, এই জন্য আরও বেশি ভালো লাগতেছিল। তো দেখতে দেখতে তো আমার আমার পছন্দের জায়গায় নাজিরপুর ব্রিজের নিচে চলে আসছি। তারপরে এই তো নাজিরপুরের এই পাশে যে বড় নদী আসছে, বড় নদীতে আসছি। তো ট্রলারে বসে এখন আমাকে খাওয়ার সময় চলে এসেছে। তো এই তো অনেকক্ষণ পরে ঢাকনাটা খোলা হয়েছে, এর আগে ঢাকনা খোলা হয় নাই। তো ভালোই একটা সুন্দর স্মেল আসতেছিল। কিন্তু আমাগো লগে যে গুড়াগাড়া ছিল ওরা অনেক জ্বালাইতেছিল, তা বিশেষ করে আমার ভাইয়ের ছেলে জুবায়ের অনেক বেশি জ্বালাজালি করতেছিল দেখে আমি ভালোভাবে ভিডিও করতে পারি নাই। তো ওইখানে বসে খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার চলে আসছি এই যে ব্রিজের নিচে। ব্রিজের নিচে আসছি পর অনেক ভালো লাগতেছিল, বাট ওখানে বেশি সময় থাকতে পারি নাই। আমরা চলে আসছি বাড়িতে। বাড়িতে আসার পর অনেক সময় ছিল দেখে আমরা আবার একটা ভ্যান লইয়া ঘুরতে বের হয়েছিলাম। তো এই রাস্তাটা আমার অনেক বেশি ভালো লাগে, তো এখানে চলে আসছি। তারপর আমাগো যে কলেজটা, কলেজটা অনেক সুন্দর, আমার আবেগ ইমোশনের জায়গাতে এখানে চলে আসছিলাম একটু ঘুরতে। তো এখান থেকে ঘুরে ঘুরে চলে গেছি। আল্লাহ হাফেজ।